সংঘাতের মধ্যে দিয়ে, ভাগবাটোয়ারার লড়াইয়ের মধ্যে দিয়ে শওকত মোল্লা একটা জায়গা করেছে। এখন সে একটা গ্যাং লিডার হয়ে গেছে তৃণমূলের মধ্যে। সেই জন্যে কোনো গ্যাং লিডার যারা মানুষের ওপরে অত্যাচার করে নিপীড়ন করে বেঁচে থাকে, তারা এই ভাষাতেই কথা বলে যে রক্ত ঝরলে ঝরুক, ক্ষমতা যেন আমার কাছে থাকে। এটা ওনাদের মাননীয়ার দেখানো পথ। মাননীয়া মুখে বলেন না, ওরা সেটা মুখে বলেন। দেখো, শহীদ হোক মানে কি, ওরা কি বলতে চাইলো? আমাদের যতই খুনোখুনি করতে হোক, তৃণমূল কংগ্রেস খুনোখুনি করেই পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা নির্বাচন, বিভিন্ন পুরসভা নির্বাচন খুনোখুনি করেই ওরা জেতে। ওরা তো খুনিদের দল একটা। আমি তো বারবার বলেছি, ওটা একটা পলিটিক্যাল গ্যাং, একটা পলিটিক্যাল পার্টি নয় ওটা। সেই জন্যে এই ধরনের ভাষা শওকত মোল্লাদের মুখ থেকে বেরোয়। তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, একটা দুর্নীতিবাজদের পার্টি, যারা বাংলার মানুষকে, শুধু ভাঙড় কেন, সারা বাংলার মানুষকে প্রতি মুহূর্তে অত্যাচারে পায়ের তলায় পিষে মারছে।
শওকত মোল্লা বলছেন 5 জন শহীদ হোক, কিন্তু ভাঙড়ে এবারে তৃণমূলই জিতবে। মানুষের রক্ত কি এতটাই সস্তা?
শুধু ভাঙড়ে কেন, সারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেদের এটাই হচ্ছে ইন্টেনশন যে তৃণমূলকে যেন তেন প্রকারে জেতাতে হবে। দেখো, শহীদ হোক মানে কি, ওরা কি বলতে চাইলো? আমাদের যতই খুনোখুনি করতে হোক, তৃণমূল কংগ্রেস খুনোখুনি করেই পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা নির্বাচন, বিভিন্ন পুরসভা নির্বাচন খুনোখুনি করেই ওরা জেতে। ওরা তো খুনিদের দল একটা। আমি তো বারবার বলেছি, ওটা একটা পলিটিক্যাল গ্যাং, একটা পলিটিক্যাল পার্টি নয় ওটা। সেই জন্যে এই ধরনের ভাষা শওকত মোল্লাদের মুখ থেকে বেরোয়। কারণ তুমি যদি শওকত মোল্লার পাস্টটা দেখো, সেই পাস্টটাও খুব একটা ক্লিন নয়। তারপর উনি দল বদল করেন, তৃণমূলে আসেন, তৃণমূলে আবার বিভিন্ন সংঘাতের মধ্যে দিয়ে, ভাগবাটোয়ারার লড়াইয়ের মধ্যে দিয়ে শওকত মোল্লা একটা জায়গা করেছে। এখন সে একটা গ্যাং লিডার হয়ে গেছে তৃণমূলের মধ্যে। সেই জন্যে কোনো গ্যাং লিডার যারা মানুষের ওপরে অত্যাচার করে নিপীড়ন করে বেঁচে থাকে, তারা এই ভাষাতেই কথা বলে যে রক্ত ঝরলে ঝরুক, ক্ষমতা যেন আমার কাছে থাকে। এটা ওনাদের মাননীয়ার দেখানো পথ। মাননীয়া মুখে বলেন না, ওরা সেটা মুখে বলেন।
ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খানের খুনের প্রতিবাদে কেউ কম লোক আনলে তাকে শাস্তি দেওয়া হবে এবং বেশি লোক আনলে তাকে পুরস্কৃত করা হবে। তৃণমূলের কি এতই দুরবস্থা?
দেখো, তৃণমূল কংগ্রেস সম্বন্ধে এই মুহূর্তে বাংলার মানুষ বা সংবাদ মাধ্যম বা আমাদের যা অ্যাসেসমেন্ট, সেটা হচ্ছে তৃণমূল নিজেই নিজের বিরোধী, নিজেই নিজের স্ববিরোধিতা করে, নিজেই নিজেকে তুলে ধরার চেষ্টা করে, নিজেই ভোট জেতার চেষ্টা করে মানুষের রক্তের ওপরে, নিজেই বেঁচে থাকতে চেষ্টা করে রাজনীতিতে গণতন্ত্রকে পায়ের তলায় পিষে মারতে। তা এই ধরনের যে ন্যারেটিভ, এই ধরনের যে স্ট্যান্ড এই ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের নেতারা নিচ্ছেন, এটাই খুব স্বাভাবিক। এবং একটা কথা পরিষ্কারভাবে বলি, রাজনীতি করতে হয় খুব স্বচ্ছভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বচ্ছ নন। 2011 সালের পর থেকে পর পর প্রথম কেলেঙ্কারি শুরু হয়েছিল ত্রিফলা কেলেঙ্কারি, তারপর অগণিত, আজকে প্রায় 1000-এর ওপরে বিভিন্ন ধরনের দুর্নীতি, খুন, এই ধরনের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে উঠেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখা গেছে প্রতিটি ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়িয়েছেন। তা সেই জন্যে এই ধরনের ন্যারেটিভকে ওরা সব খুব গৌরবের সঙ্গে দেখবে, এই ধরনের নিদানকে ওরা ভগবদ গীতা বা কোরআনের কোনো একটা অংশ হিসাবে ধরবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের এই ধরনের মন্তব্য, এটাই হচ্ছে স্বাভাবিক, এটাই তৃণমূলের কাছে রাজনীতি, এটাই আগামী দিনে মমতা ক্ষমতা ধরে রাখার পথের পাথেয়। সেই জন্যে তুমি হাজার প্রশ্ন করো ওদের বক্তব্য নিয়ে, আমি একটুও অবাক হই না। কারণ আবার দিনের শেষে বলি, তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, একটা দুর্নীতিবাজদের পার্টি, যারা বাংলার মানুষকে, শুধু ভাঙড় কেন, সারা বাংলার মানুষকে প্রতি মুহূর্তে অত্যাচারে পায়ের তলায় পিষে মারছে।
মমতা ব্যানার্জি বলছেন পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে গিয়ে হেনস্থা হতে হচ্ছে। বাংলায় যদি তাদের কাজ পাওয়া যেত তারা কি অন্য রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হতেন, কি বলবেন?
আমি তো সেই প্রশ্নটাই মমতা ব্যানার্জিকে করছি। পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে, হেনস্থা হচ্ছে, কখনো তাদের বাঙালি বলে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। আপনি কোটি কোটি টাকা খরচা করে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করেন, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা বিরিয়ানি এবং কন্টিনেন্টাল খাবারের বিল হয়। কটা কলকারখানা হয়েছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে? কটা কলকারখানা হয়েছে? আমি মেনে নিচ্ছি পরিযায়ী শ্রমিকরা নিশ্চয়ই কেউ ইঞ্জিনিয়ার নয়, কেউ টেকনোক্র্যাট নয়, কেউ কিছু নয়। সেই কারখানাগুলো যদি হতো, তারা তো শ্রমিকের কাজ পেত, তাদের তো গুজরাটে গিয়ে মার খেতে হতো না, তাদের তো দেশের অন্য জায়গায় গিয়ে হেনস্থা হতে হতো না। আর বিভিন্ন জায়গায় গিয়ে যে হেনস্থা হচ্ছে, এটা হচ্ছে নরেন্দ্র মোদীর বিভাজনের রাজনীতি। নরেন্দ্র মোদী ভাষা, ধর্ম, জাত সব দিক দিয়ে ভারতীয় সমাজটাকে বিভাজিত করতে চায় এবং তাকেই কপি করে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর হিন্দু এবং মুসলিমের যে বিভাজন সেটাকে আঁকড়ে নিয়েছে, যাতে সংখ্যালঘু ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেটে আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকতে পারে। বিষয়টা হচ্ছে পরিযায়ী শ্রমিক অত্যন্ত গুরুতর একটা বিষয়। শুভঙ্কর সরকারের নেতৃত্বে পরিযায়ী শ্রমিকদের যেই হেনস্থা, বাংলা ভাষা বললে বাংলাদেশি আখ্যা পাচ্ছে, শুভঙ্করদার তোমরাও ছিলে, শুভঙ্করদার নেতৃত্বে এখানে বড় মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে। আগামী দিনেও জাতীয় কংগ্রেস এই ধরনের প্রতিবাদ করবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা কথাই বলি, আজকে এই পরিস্থিতির জন্য যেমন নরেন্দ্র মোদী দায়ী, বাংলাতেও এই বিভাজনের রাজনীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ততোধিক দায়ী। উনি আজকে ধোয়া তুলসী পাতা নিজেকে ভাবলে হবে না।
ভাঙড়, মালদা থেকে বীরভূম সর্বত্রই মুসলিমদের খুন করা হচ্ছে। মুসলিমদের রক্ত নিয়ে শাসক দলের কি এটা নতুন ভোট কৌশল?
আমি মুসলিম সম্প্রদায়ের মা বোনেদের এবং বয়স্কদের একটা প্রশ্ন করছি। হিসাব বলে, ডেটা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে আরএসএস এর শাখা সংখ্যা বেড়ে গেছে পশ্চিমবঙ্গে, এবং যতগুলো রাজনৈতিক খুন হচ্ছে বা বিভিন্ন ধরনের খুন হচ্ছে, দেখা যাচ্ছে 50%, 60%, 70% তার মধ্যে সংখ্যালঘু মানুষেরা খুন হচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় বাজারে বলে বেড়াচ্ছে, ঢপ মেরে বেড়াচ্ছে যে আমি মুসলমানদের মাসিহা। তাহলে এত মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে কেন? এই ঢপবাজি কতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আর করতে থাকবে? এই মিথ্যাচার মুসলিম সমাজের সঙ্গে, মুসলিম মা বোনেদের সঙ্গে, ভাইয়েদের সঙ্গে, বয়স্কদের সঙ্গে এই মমতার এই ঢপবাজি কতদিন চলতে পারবে? আর আমি মুসলিম সমাজকেও জিজ্ঞেস করতে চাই যে আপনাদের কি চোখ খোলা না বন্ধ? আপনারা পড়াশুনো করেন, আপনারা শিক্ষিত হন, একটা মানুষ দিন বছরের পর বছর মিথ্যাচার করে যাচ্ছে, আর আপনারা ভাবছেন ওকে ভোটে হারিয়ে দিলেই নরেন্দ্র মোদী এসে আমাদের কাঁচা খেয়ে ফেলবে, আর কেউ আমাদের বাঁচাতে পারবে না। মুসলিম সমাজ তো এত অশিক্ষিত নয়, তাহলে ভুলটা কোথায় হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে মুসলিম সমাজের সমর্থন পাচ্ছেন, সমর্থন নিচ্ছেন, মুসলিম সমাজকে বোঝাতে সফল হচ্ছেন যে আমি একমাত্র পারি বিজেপির হাত থেকে বাঁচাতে, এই এত বড় মিথ্যে কথাটা মুসলিম সমাজ বুঝছে কেন? কি কারণে বুঝছে? কটা চাকরিতে রিজার্ভেশন হয়েছে, কটা মাদ্রাসা বেড়েছে বাংলায়, হিসাব করে বলুন 2011 সালের পর থেকে কটা মুসলিম ছেলে মেয়ে চাকরি পেয়েছে, কটা মুসলিম এলাকা গিয়ে দেখুন কি পরিস্থিতি, ড্রেনেজ, সোয়ারেজ, ইলেকট্রিসিটি, বাড়িঘরদোর কি পরিস্থিতি, কটা সংখ্যালঘু এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে দেখতে। এসব কথা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সমাজকে ভুল বোঝাচ্ছে, আমি আজকে মুসলিম সমাজের দিকে আঙুল তুলছি, আপনারা খুশি হয়ে নিশ্চয়ই ভুল বুঝছেন, ওই জন্য আজকে আপনাদের জীবন জীবিকার এই অবস্থা।
তৃণমূলের কথা বলতে গিয়ে বারবার বিজেপির কথা উঠে আসছে, তো আমি আমার আজকে শেষ প্রশ্ন এটাই করতে চাই, শুভেন্দু অধিকারী বলছেন কাশ্মীরে না যেতে, কারণ সেটা মুসলিম অধ্যুষিত এলাকা, তাহলে ভারত থেকে কাশ্মীরকে তিনি আলাদা করছেন, এটা নিয়ে কি বলবেন?
এটাই শুভেন্দু অধিকারীর হঠাৎ হঠাৎ বেড়ে ওঠা একজন, হঠাৎ নতুন গজিয়ে ওঠা একজন সনাতনী তো সব কিছুর মধ্যে, পর্যটনের মধ্যেও ধর্মীয় বিভাজন দেখে, লেখাপড়ার মধ্যেও ধর্মীয় বিভাজন দেখে, সমাজের মধ্যেও ধর্মীয় বিভাজন দেখে, আবার রাজনীতিটাও করে ধর্মীয় বিভাজনের ওপরে নির্ভর করে। সেই জন্য শুভেন্দু অধিকারী যতটা কম কথা বলে ভালো, কারণ আমার কাছে অন্তত এক ডজন শুভেন্দু অধিকারীর ছবি আছে যে ঈদের দিন সকালবেলা ওই গলায় স্কার্ফ ঝুলিয়ে আর ফেজ টুপি পরে শুভেন্দু অধিকারী এরম হাত দুটো এরম করে ঈদের সময় বসে থাকতো। হঠাৎ আবার দেখছি এখন সে সাদা ধুতি আর গেঞ্জি পরে কপালে তিলক কেটে খঞ্জনি বাজিয়ে এখন সে কীর্তন করছে, হঠাৎ সনাতনী হয়ে গেছে। শুভেন্দু অধিকারীকে নিয়ে প্রশ্ন যত কম করা যায় ততই ভালো, কারণ শুভেন্দু অধিকারী তো বিজেপি করে না। শুভেন্দু অধিকারী নিজের রাজনৈতিক অস্তিত্বের জন্যে কখনো ঈদগাহ ময়দানে নামাজ পড়তো, এখন হরিনাম সংকীর্তন করছে। শুভেন্দু অধিকারীর কোনো চরিত্র আছে নাকি? এটা মানে কি বলবো, তো যার বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ আছে, তোলাবাজির অভিযোগ আছে, তার সম্বন্ধে যত আপনারাও কম প্রশ্ন করবেন আমার মনে হয় সেটা ভালো। শুভেন্দু অধিকারী হচ্ছে একজন এমন বিরোধী দলনেতা যে দলে এখন রয়েছে সেই দলই এক সময় ওর ওই নারদ কেলেঙ্কারিতে হাতে টাকা নেওয়ার ছবি প্রচার করত, যেই বিজেপিতে চলে গেল ছবি প্রচার বন্ধ হয়ে গেল। শুভেন্দু অধিকারী সম্বন্ধে কম কথা বলাটাই ভালো, আর শুভেন্দু অধিকারীরও একটু কম কথা বলা ভালো, কারণ এককালে উনি সংখ্যালঘু ভাই বোনেদের সঙ্গে নামাজ পড়তেন, এখন সংখ্যাগুরুদের সঙ্গে কীর্তন করেন। ওনার চরিত্রের কোনো ঠিক নেই। কোনোদিন যদি খ্রিস্টান সমাজ বা খ্রিস্টান কোনো দল ভারতবর্ষে উঠে আসে, সেই দলে ঝাঁপ মেরে গিয়ে দেখব সাদা গাউন পরে চার্চে বসে আছে শুভেন্দু অধিকারী, তখন ফাদার হয়ে গেছে। তাই এইসব রাজনৈতিক চরিত্রহীন লোকেদের সম্বন্ধে যত কম কথা বলা যায় ততই ভালো।